আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের letka khechuri. তো কিভাবে আমি এটা রান্না করলাম পুরো ফুল ভিডিওটা দেখার জন্য আমার পাশেই থাকেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল। এখানে আমি হাফ কেজি আতপ চাল নিয়েছি, আর এখানে নিয়েছি দুই পদের ডাল। আপনারা চাইলে অনেক ধরনের ডালই কিন্তু এখানে ইউজ করতে পারেন। তো আমি দুই পদের ডাল ইউজ করেছি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হলে কিন্তু এখানে আমি পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খিচুড়িটা দেখতে অনেকটা সুন্দর হয়। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম একটু গরম মশলা বাটা। তো এখন দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। এখন পেঁয়াজের সাথে ভালোভাবে কিন্তু আমি আদা রসুন বাটাটাকে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়োটা আপনারা দিয়ে নেবেন আপনাদের জাল অনুযায়ী। তো আমি এখন দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে এখান কিন্তু দিয়ে দিব হলুদ। এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদটাও কিন্তু আপনাদের পরিমাণ বুঝেই দিয়ে নেবেন। আর এটা কিন্তু অনবরত লাড়তে থাকবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, যেহেতু এটা আদা রসুন দেওয়া, নিচে লেগে যেতে পারে। তো এই যে ভালোভাবে নাড়া দিচ্ছি। এখন দিয়ে দেবো একটু পানি, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় কষানি হয়ে আসছে, এটা তেল কিন্তু উপরে চলে আসছে, তাও কিন্তু আর একটু ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। ভালোভাবে কিন্তু কষাবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু সব জিনিসই ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এর ভিতরে দিয়ে দেবো আমরা মাংস। তো এখানে আমি গরুর মাংসগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিলাম। এখানে সবগুলো মাংসই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে ভালোভাবে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিব। তো এই যে আমি মশলার সাথে কিন্তু একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা বলক এসে গিয়েছে। এখন দিয়ে দেব ডাল। এখানে আমি মুসুরির ডাল আর অ্যাঙ্কার ডাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও অন্য অন্য ধরনেরও ডাল নিতে পারেন।
এখন ভালোভাবে মাংসের সাথে ডালগুলোকে মিশিয়ে দিব যাতে ভালোভাবে ফুটে যায়। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছিলাম ডালগুলো ফোটার জন্য আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ফিফটি পারসেন্ট কিন্তু একদম সিদ্ধ হয়ে এসেছে। যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমরা দিয়ে দেবো এখানে চালগুলো। এখানে কিন্তু আমি আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পোলায়ের চালও সাথে মিশিয়ে নিতে পারেন। তো এখন সবগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। তো এই যে এখানে কিন্তু আমি মিশিয়ে এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এখন দিয়ে দেবো কাঁচামরিচ। এখানে আস্ত কাঁচামরিচটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যেহেতু এটা গরুর মাংসের khechuri, সেক্ষেত্রে কিন্তু খিচুড়িটা হতে অনেকটাই টাইম লাগবে, মাংসটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে। তো এই যে আমি এখন ঢেকে দিলাম, প্রায় তিরিশ মিনিট পর কিন্তু ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসছে। তো এখানে খিচুড়িটা কিন্তু সম্পূর্ণ রেডি। মাংসটা হতে চল্লিশ মিনিট লেগেছে আর khechuri চালটা হতে কিন্তু তিরিশ মিনিট লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।